বছর শেষে 29টা রোজার পর এবারও আমরা একটা ঈদ করার সৌভাগ্য হলো। তবে আমি আর আমার মেয়ে প্রচুর অসুস্থ, সবাই দোয়া করবেন আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। সবার ঈদই অনেক ভালো আর আনন্দময় কাটুক। আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদ মুবারক।
এরই মধ্যে আমার সেমাইটা হয়ে গেছে। নারকেল ভিতরে ভরপুর দিছে, আবার একটু দেখা সৌন্দর্যতে সামনে আবার একটু দিতেছি। ভিতরে নারকেল আরো দেওয়া আছে।
এটা হচ্ছে বড়টা।
সব তো এক সাইজেরই।
এক সাইজ, এটা বড়।
যাও, ঈদ মোবারক।
ঈদ মোবারক। Bye, tata.
এই গাছটাতে দেখেন মাশাআল্লাহ দিলে কত কাঁঠাল বেরোয়েছে, কিন্তু এই গাছের কাঁঠালগুলো আবার খুবই ছোট ছোট সাইজে। আর ওইদিকে মসজিদে বয়ান শুরু হয়ে গেছে, ঈদের নামাজ শুরু হয়ে গেছে। তো বাড়ির সবাই দেশে চলে গেছে, আঙ্গ বাড়ির ভাড়াটিয়ারা।
একটা ভাড়াটিও নাই, সব এই যে রুমে তালা, ওই যে ওই পাশের রুমে ওগুলো সব তালা, বাড়ির ভিতরেও সব কেউ নাই বাসায়, সব তালা, কেউ নাই, সব তালা। এই যে সব ভাড়াটিয়ারা দেশে চলে গেছে। এদিকে আমার শাশুড়ি আবার বাড়ির উঠান লিপা দিছে গোবর দিয়া। এই যে এই গাছেও কাঁঠাল, এবার কাঁঠাল কমই আসছে। এই গাছের কাঁঠাল আবার খুবই মাশাআল্লাহ দিলে বড় বড় সাইজের হয়। এই হচ্ছে অবস্থা। আমি এই যে এখন এই রুমে থাকি, এটাতে থাকি এখন আমি, আর ওইটা তার একটা ভাড়াটিয়া। যাই হোক, হুজুরে হুজুরের বয়ান করতে থাকুক, নামাজ শেষ করুক, আর আমিও রান্না বান্না শেষ করে ফেলি। শুধু সেমাই রান্না করছি, এখন রোস্ট, গরু মাংস, পোলাও হাবিজাবি যা রান্না করি রান্না করবো আর কি। তো এন্দা কয়েকদিন ধরে আমি অনেক রাত জাগার কারণে প্রচুর পরিমাণ মাথা ব্যথা করতেছে রাত জাগার কারণে। তো রান্না বান্না শেষ করে আবার শুয়ে থাক। মারে দেখেন আমি অলরেডি মেহেদি আমার অলরেডি চলে যাইতেছে, মানে কাজ করতেছি যে বোঝা যায়। এই যে আমিও গোসল করে আসছি বাইরে থেকে কাপড় মেলা। তো এই জামাটা আমি বানাইছি, এই যে ডিজাইন দিয়ে দিয়ে হাতাতে। এই হচ্ছে অবস্থা। আর এখন আমি কাজ করব।
এই যে দুই রকমের সেমাই রান্না করলাম। এটা হচ্ছে টোস্ট বিস্কুটের সেমাই, মুস্কানার বাবার খুব পছন্দ, ওর জন্য টোস্ট বিস্কুটের সেমাই রাঁধছি, সাবু দিয়ে, নারকেল দিয়ে, ভরপুর নারকেল আর সাবু দেওয়া। তো এই তো এখানে হচ্ছে লাচ্চা সেমাই, এটা হচ্ছে আবার আমার পছন্দের সেমাই। তো যদিও বা সেমাইটা আজকে শুকনো শুকনো হয়ে গেছে, দুধ বেশি জাল দিয়া ফেলছি, মানে জাল দিতে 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 অনেকটা জাল দিয়া ফেলাতে এখন দুধই শুকায় গেছে। তো এই হচ্ছে দুই রকমের সেমাই, এখনও কেউ খায় নাই। মুস্কান বাবা নামাজ থেকে আইসা শুয়া রইছে, তো আমি আবার দুপুরে রান্নার প্রস্তুতি নিতেছি।
তো এই তো গরুর মাংস বসায় দিছি, কষাইয়া এখন ঢাইকা দিব, সিদ্ধ হইলে কষানো শেষ হইলে পরে আবার পানি দিয়ে দিব। তো মনে হইতেছে পাতিলে ডাইলা দিয়ে দিব, কারণ পুরা কড়াই উবা জুবা উবা জুবা ভরা। তো দেখি কি করা যায়, রান্না করতে থাকি।
দাঁড়াও মা, একটা ছবি তুলি, শরীর ভালো লাগে না।
আমার মেয়েটার আজকে 3 দিন যাবৎ অনেক জ্বর, ঘর থেকে বের হয় না, সারাদিন শুধু ঘরে বসে বসে শুয়ে শুয়ে প্যান প্যানায়, নয়তো ঘুমায় পইরা পইরা।
এই যে তোমার দেখা দিয়েছি, তোমার ছাগল এসে বসছে, ওই যে তোমার ছাগল আসছে।
তো এই তো এখন মাত্র বাজে 10:30, এখন ঘুম থেকে উঠছে। এতক্ষণ ওকে গোসলও করাই না, ঈদের জামাও পরাই নাই।
এটা কার ছাগল? ওহো গো, কাশিটা ভালো হয় না না।
তো এখন একটু সময় হইলো ওকে গোসল করাইয়া ঈদের একটা জামা পরাইয়া ভাবছি দুই একটা ছবি তুলবো, বাট ও এত কান্নাকাটি করতেছে, ভালো মতো শান্তি মতো দুইটা ছবিও তুলতে পারলাম না।
মুসকান কি আজকে ঈদের জামা পরছে আম্মু? মা গো, ওহো,
তো যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। মুস্কান তো অসুস্থ দেখতেই পেলেন, আর আমিও অসুস্থ সেটা তো বললামই।
হ্যাঁ আবার হাততালিও দেয়।
এইভাবে আর কি আমাদের মা মেয়ের অসুস্থতার মাঝে ঈদ কাটাচ্ছি ঘরে বসে।
আসো আসো আসো, যাই বাসায় যাই। এই যে দিক দিয়ে এখন রোস্ট বসাইছি, বসাইয়া তারপরে যে রোস্টগুলো দিয়ে দিছি। আর আজকে রোস্টগুলো বেশি ভাজি নাই, অল্প ভাজছি, কারণ এত ভাজলে আবার খাইতে শক্ত লাগে, খাওয়া যায় না। আধা কেজি পরিমাণ দুধ দিছি, সামান্য আর একটু পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে। সব শেষে টমেটো সস দিয়ে দিতেছি। রান্না শেষ। এটাতে হচ্ছে গরুর মাংসের রেজালা রান্না করেছি আজকে। বড় বড় দুইটা হাড়, কালারটাও খুব সুন্দর আসছে। আর এটাতে পোলাও রান্না করেছি, পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে রান্নাটা। আর রান্না করেছি রোস্ট। বিকেল টাইম ঘর থেকে একটু বের হয়েছি, এতক্ষণ শুয়েছিলাম। সকালে যা রান্না বান্না করে গিয়ে শুইছি, তাও শুইতে শুইতে একটা বেজে গেছে, কারণ রান্না শেষ হলে তো কত কিছু থাকে, দোয়া দেয়, এগুলো করলাম, রুম টুম আবার ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার টরিষ্কার করে, মানে এরকম মনে হইতেছে যে আমি মাথা ঘুরান্তা পড়ে যাম, এরকম খারাপ মনে হয় আমার লাগে না, অজ্ঞান হয়ে যাম, মানে একেবারে সব কিছু যেমন অন্ধকার লাগতেছে। আমার মুস্কানকে জগাটা ভাত খাওয়াবো ওই শরীরের শক্তিটাও নেই।
পরে যে শুইছি, নয়তো বিকালে ঘুরতে যাইতাম। এখন আমি শোয়া থেকে উঠছি, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 5:30টার উপরে। তো বাইরে আসছি কাপড় নিতে, আস্তে আস্তে এদিকে নামাই আসলাম। তো এই নামাতে গত বছর আমের সিজন আসছি, এই যে আবার আজকে আসছি এই গাছের নিচে। তো এবার এই গাছে কোনো আমই নাই, দেখাই যায় না। তো এত খারাপ লাগতেছে যা বলার বাহিরে। মানে ভাবছি ঈদের দিন একটু ঘুরতে টুরতে যাবো, বাট খারাপ লাগার কারণে যাইতেই পারলাম না। মুস্কানের বাবা আবার বের হয়েছে গেছে, তো আমি আর যাই নাই। তো এই কাটা গাছের মধ্যে কিন্তু গত বছর আমি আসছিলাম রোজার ঈদের দিন, মনে আছে আপনাদের? আবার আজকে আসছি এই নামায়, মানে এই পাশে আসাই হয় না। আর এই যে এই পর্যন্ত হলো আঙ্গ সীমানা, ওই যে পিলার যে দেখা যাইতেছে, মানে এই পিলারের এই সাইডগুলো একদম ওই বাড়ির ওই পাশ থেকে এগুলো সবই হচ্ছে আমাদের। আর পিলার এগুলো আবার অন্য কারোর, এগুলো সব রুম ভাড়াটিয়া গো। আর ওই পাশ হলো গার্মেন্টস, ওই জাম গাছের জন্য ওই যে পিলারটা দেখা যাইতেছে না, নামার টানলে হয়তো দেখানো যাইব। তো এই হচ্ছে অবস্থা। তো জানি না কতটা বোঝা যাইতেছে, মানে আমার চোখ মুখ ফুইলা গেছে মাথা ব্যথার কারণে, মানে শরীরও খুব খারাপ লাগতেছে, আবার মাথাও ব্যথা করতেছে। আসলে ব্যথা জিনিসটা খুবই খারাপ, মানে ব্যথা করলে কোনো কিছু মানে করে শান্তি নাই, এলা মাথা ব্যথা হোক, পেট ব্যথা হোক, পা ব্যথা হোক, যাই হোক না কেন। এন্ড প্রায় লাস্ট 3-4 দিন আমি সজাগ ছিলাম রাতে, এমনিতে তো আগে ছিলামই, তাও সকালে একটু ঘুমাইতে পারতাম, কিন্তু এখন মানে এই লাস্ট 3 দিন আমি ঘুমাইতেই পারি না, একটুও ঘুমাই নাই। রাত গেছে, এত বড় একটা রাত গেছে ঘুমাই নাই। এই কাজ সেই কাজ এটা সেটা গুছাইতে গুছাইতে আবার আমি যখন ঘুমাইতে যাই তখন মুস্কান উঠা যায়, তখন আমি ঘুমাইতে পারি না। তো এই হচ্ছে অবস্থা। তো হয়তো না ঘুমার কারণে এরকমভাবে খাটাখাটনি করে কাজকর্ম করাতে <laughs> অসুস্থ হয়ে গেছি। তো আমার ফেস দেখে জানি না কতটা বোঝা যাইতেছে, খুবই খারাপ লাগতেছে শরীর এখনো। তো যাই হোক, এই ছিল আমার আজকে সারাদিনের কাটানো মুহূর্ত। ঈদের দিন কি করলাম না করলাম, কি রান্না বান্না করলাম সে তো দেখছেন, এখনো খাইও নাই, মানে বোঝেন কি একটা অবস্থা, মানে শরীর খারাপ লাগতেছে বলে খাইও নাই। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।